হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন আমার স্বপ্ন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno নিয়ে। দেখি আজ আপনারা কতগুলি ধাঁধার অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে শব্দটি কি হবে। অ্যান্সারটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি আছে গম, দ্বিতীয় ছবিটি আছে ভিড়। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে গম্ভীর। তো যা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে শব্দটি কি হবে। আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে তালবেশ্য একার আর দ্বিতীয় আছে আর। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে শব্দটি কি হতে পারে। তাহলে চলুন সঠিক অ্যান্সার দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে শেয়ার। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে একটি পার্থক্য কোথায় আছে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে একটি পার্থক্য কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে একটি পার্থক্য লুকিয়ে আছে। আপনি যদি আগে থেকে এই অ্যান্সারটি ভেবেছিলেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে।
বন্ধুরা, এটাই আপনাদের চার নম্বর প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে দেখুন, দেখে বলুন তো এখানে শব্দটি কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে আলো আর দ্বিতীয় আছে চানাচুর। তাহলে আপনারা বুঝতেই পারছেন শব্দটি কি হতে পারে। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে আলোচনা। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে দুটি পার্থক্য কোথায় আছে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনার কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে দুটি পার্থক্য কোথায় আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তার আগে যদি আপনি জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। চলুন আমি সঠিক অ্যান্সার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আলাদা দুটি পার্থক্য লুকিয়ে ছিল। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দেবেন। চলুন আবার এইরকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনার সামনে আবার চলে আসছে।